কুষ্টিয়া চার আসনে মনোনয়ন পরিবর্তনের দাবিতে তৃণমূল বিএনপির বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। কুষ্টিয়া চার কুমারখালী খোকসা আসনের সম্ভাব্য প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমির মনোনয়ন বাতিল করে কুমারখালী উপজেলা বিএনপির নির্বাচিত সভাপতি আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবিতে বিক্ষোভ করেছেন তৃণমূল নেতাকর্মীরা। গতকাল সন্ধ্যায় সাতটায় নন্দলালপুর ও শিলাইদহ ইউনিয়নের তৃণমূল বিএনপির প্রথম সারির নেতা কর্মীদের অংশগ্রহণে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
কিন্তু সংগঠনের কাজে মেহেদী ভাইকে আমরা জীবনেও পাই নাই। আমরা আনসার নুরুল ইসলাম আনসার পরামানিককে সবসময় সুখে দুঃখে বিএনপির পাশে পাই এবং আমি কেন্দ্রের নেতাবৃন্দদেরকে বিশেষভাবে কুমারখালী খোকসার পক্ষ থেকে বিশেষ অনুরোধ জানাই, আমাদের বিএনপি বাঁচায় রাখতে হলে জনাব আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিককেই এবার নমিনেশন দেওয়া হোক।